শক্তিশালী ভারতের বিপক্ষে ম্যাচের উনসত্তর মিনিটে ইনজুরির কারণে মাঠ ছাড়তে হয়েছিল গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণকে। বদলি হিসেবে নেমেই গোল হজম করলেও দিন শেষে ভারত বধের নায়ক হয়ে থাকলেন গোলরক্ষক আসিফ। টাইব্রেকারে গড়ানো ম্যাচে প্রথম ও পঞ্চম শট ঠেকিয়ে দেন তিনি। টুর্নামেন্টের সবশেষ চ্যাম্পিয়ন ভারতকে হারিয়ে আসরের ফাইনালে পা রাখে বাংলাদেশ। প্রতিপক্ষ ভারত বলেই কি বাড়তি উজ্জীবিত ছিলেন আসিফ?
আগেও যেহেতু অনেকগুলো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলছি, সো আমি মাঠে নামার পরে আমি এইটাই চিন্তা করছি যে এটা নর্মালভাবে নিছি ম্যাচটা, যে যেহেতু টাফ সিচুয়েশন, মাথা ঠান্ডা রাখতে হবে, ম্যাচ এনি how win করতে হবে, ওই চিন্তা ভাবনাই ছিল।
এবার শেষ হাসির অপেক্ষা। তবে ফাইনালের প্রতিপক্ষ নেপাল বলেই হয়তো বাড়তি দুশ্চিন্তা লাল সবুজ শিবিরে। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পাওয়ার পর হারতে হয়েছিল স্বাগতিকদের কাছে। এবার নেপালের বিপক্ষে হারের প্রতিশোধ নেয়ার পাশাপাশি দেশকে শিরোপা উপহার দেওয়ার প্রত্যয় কোচ ও অধিনায়কের।
নেপাল অবশ্যই ভালো টিম, তারা ফাইনাল উঠেছে, আমরা ফাইনাল উঠেছি। তারা স্বাগতিক টিম হিসাবে খেলতেছে, তারা একটু আলাদা একটা অ্যাডভান্টেজ আছে তাদের, তারা সাপোর্টারদের অ্যাডভান্টেজ পাবে, মাঠের অ্যাডভান্টেজ সব কিছু তারা এখানে প্র্যাকটিস করছে, তারা ভালো টিম। তারপর ইনশাল্লাহ আমরা আমাদেরটা দেখাবো কালকে ইনশাল্লাহ।
নেপালের প্রতি আমার অনেক রেসপেক্ট আছে, তাদের অনেক স্কোয়াডটা ভালো, তারা এখানে বড় হয়েছে, এই মাঠে তারা খেলে বড় হয়েছে এবং তাদের উইঙ্গারগুলো বেশ ফাস্ট। তা সব কিছু কনসিডারেশনে রেখে আমি আমরা যদি আমাদের প্লেয়ারদেরকে বা যদি তাদেরকে ফুল ফিট অবস্থায় মাঠে রাখতে পারি এবং প্ল্যান অনুযায়ী খেলতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ট্রফি নিয়ে দেশে ফিরতে পারবো।
গ্রুপ পর্বে পাওয়া জয়ের আত্মবিশ্বাস নিয়ে ফাইনালে মাঠে নামতে চায় স্বাগতিক নেপাল।
पनि फाइनलमा डिजर्भ गर्ने टिम जस्तो लाग्छ
বাংলাদেশ শক্তিশালী দল, ভারতের বিপক্ষে সেই প্রমাণ তারা দিয়েছে। তবে আমরা তাদের কোনো সুযোগ দিতে চাই না। গ্রুপ পর্বে তাদের হারানোর আত্মবিশ্বাস ফুটবলারদের উজ্জীবিত করবে।
जसले अब प्लान अनुसार।
ইনজুরি গুরুতর হওয়ায় টুর্নামেন্ট থেকে ছিটকে গেছেন বাংলাদেশের গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণ। দ্রুতই দেশে ফেরত পাঠানো হবে তাকে, এমন খবরেও স্বস্তি দিচ্ছে ভারতের বিপক্ষে আসিফের পারফরম্যান্স। মুজরাবিন তারেক, jamuna sports.